একটা সেন্সিটিভ জায়গাকে কি হচ্ছে না হচ্ছে এই দেশের মানুষ জানে না, অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হয়েছে। এরকম নানামুখী তৎপরতা আমরা যখন দেখলাম, তখনই আমরা বললাম যে নো, এইভাবে চলতে পারে না। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, এই দেশটাকে ঠিক রাখায় আমাদেরকে একটি দ্রুত নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। এই জন্যই আমরা বলেছিলাম দ্রুত নির্বাচন দিন, রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা আপনারা হস্তান্তর করেন, যাতে রাজনৈতিক সরকার দেশ ও জাতির কাছে জবাবদিহি করতে পারে। এই জন্যই কিন্তু আমরা সে কথাগুলো বলেছি, দ্রুত নির্বাচনের তাগাদা দিয়েছি। তো এখন কথা হচ্ছে, আমরা কিন্তু এটাও বলেছি যে নির্বাচনের আগে অবশ্যই প্রয়োজনীয় সংস্কার করতে হবে। এখন সংস্কার বলতে আমরা কি বুঝি? সংস্কার তো এটাই যে নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ আপনাকে তৈরি করতে হবে। এখন আপনি ডিসেম্বরে দেন আর ওই অক্টোবরে দেন, যদি নির্বাচনের পরিবেশ না থাকে তাহলে ওই রকি ভুদা মার্কা নির্বাচন দিয়ে কি লাভ আপনি বলেন? এই সরকার যদি 3 মাসে নির্বাচনী পরিবেশ তৈরি করতে পারে, আমরা welcome জানাবো। আর যদি না হয় তাহলে এই সরকার আরো 8 মাস সময় নিক, কোনো অসুবিধা নেই। তবে নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে। প্রার্থীরা এলাকায় যাবে, আরেকটি দল সেখানে হামলা চালাবে আওয়ামী লীগের মতো, বাধা দিবে, বা ঘন্টার পরে ঘন্টা অবরুদ্ধ করে রাখবে, এটা তো হতে পারে না। এটা তো কোনো নির্বাচনী পরিবেশ না ভাই। এটা আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি যে ভিন্ন মতের ওই অপোনেন্ট যারা থাকে তারা এলাকায় ঢুকতে পারে না, তাদের উপরে আক্রমণ চালানো হয়, রক্তাক্ত করা হয়। তো এরকম সংস্কৃতি তো এই বাংলাদেশে আমরা দেখতে চাই না। এই জন্যই আমরা বলেছি যে নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে, সংস্কার করতে হবে, দ্রুত বিচার কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। এটা কিন্তু প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের বৈঠকেও একই জয়েন্ট স্টেটমেন্টে বক্তব্যটি আসছে। তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন, যদি বিচার এবং সংস্কারের কার্যকর অগ্রগতি আমরা করতে পারি তবে ফেব্রুয়ারিতেও ইলেকশন হতে বাধা নেই। তাহলে প্রাইম জিস্ট কি? সংস্কার এন্ড বিচার, নির্বাচনী পরিবেশ। আমাদের বক্তব্য এখনো সেটাই, আমরা আমাদের বক্তব্য থেকে সরে আসি নাই। আমাদের কথা হচ্ছে নির্বাচন ডিসেম্বরে হলে হোক, ফেব্রুয়ারিতে হলেও আমাদের কোনো আপত্তি নেই। কথা হচ্ছে তার আগে নির্বাচনী পরিবেশ শতভাগ নিশ্চিত করতে হবে, যেখানে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হওয়ার মতো আশ্বস্ত জনগণ হতে পারে। অন্যথায় ওই হুদা রকিব মার্কা নির্বাচন এই বাংলাদেশের মাটিতে আমরা দেখতে চাই না। ক্লিয়ার কথা আমাদের।
বর্তমান যে পরিস্থিতি।